প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, গতকাল তো দেখেছেন যে রাজ্য পুলিশের নতুন ডিজি হয়েছেন রাজীব কুমার, এবং যেটা নিয়ে অনেক চর্চা হচ্ছে যে কি করে উনি ওই পদে বসতে পারেন বা ওনাকে কি করে ওই পদে বসানো হতে পারে, কারণ ওনার বিরুদ্ধে যে অভিযোগ ছিল এবং সেই অভিযোগ এখনো রয়েছে, উনি তো এখন বেলে রয়েছেন, তো তা সত্ত্বেও কেন ওনাকে ওই পদে বসানো হলো? আর কি কোনো স্বচ্ছ ইমেজের আইপিএস ছিলেন না যাকে ওই পদে বসানো যায়? সেই রাজীব কুমার কি ওখানে বসাতে হবে? তো এটা নিয়ে তো অনেকেই অনেক কথা বলছেন। কেউ বলছেন যে আসলে উনি তো সারদা কেলেঙ্কারির সব তথ্য লোপাট করে ওনাকে বাঁচিয়েছেন বা ওনাদেরকে বাঁচিয়েছেন, তো সেই জন্য এটা হচ্ছে প্রতিদান। আবার কেউ কেউ বলছেন যে যেহেতু উনি তথ্য লোপাটে এক্সপার্ট আর এখনো অনেক সব তথ্য লোপাট করতে হবে, তো সেই জন্যই ওনাকে মানে এই পদে বসানো হয়েছে, কারণ এখনো যেসব বিষয় রয়েছে তাতে করেও ওনারা ফেঁসে যেতে পারেন, তো সেই জন্যে আরো সব তথ্য লোপাট করতে হবে, সেই জন্যই ওনাকে এক্সপার্ট হিসেবে আনা হয়েছে। এরকম দর্শক আমি দেখতে পাচ্ছি ওনাকে বলছেন। কিন্তু অবশ্যই প্রশ্ন যে যে ব্যক্তির বিরুদ্ধে সারদা কেলেঙ্কারির তথ্য লোপাটের অভিযোগ ছিল, যাকে সেন্ট্রাল এজেন্সি ধরতে চলে এসেছিল, মুখ্যমন্ত্রী ধর্ণা করে ইত্যাদি করে সেই সময় বাঁচিয়েছিলেন এবং তারপর উনি আবার আদালতে চলে গিয়েছিলেন এবং আদালত থেকেও সব খবর টবর আসছিল যে বাঁচার কোনো রাস্তা নেই, কিন্তু তারপর কি হলো? আদালতেরও কোনো খবর দেখতে পাচ্ছি না, সেন্ট্রাল এজেন্সিরও কোনো হানা দেখতে পাচ্ছি না। আর দেখলাম মানে আড়ালে চলে যাওয়া সেই রাজীব কুমার আস্তে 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 একেবারে ডিজি হয়ে গেলেন। তো কি হলো বিষয়টা? অ্যাকচুয়ালি তার বিরুদ্ধে যে কেসটা ছিল সেই কেসটার এখন কি অবস্থা? সেন্ট্রাল এজেন্সি বা কি করছে, তারা কোথায় কি অ্যাপিল করেছে? দর্শক, এইসব নিয়ে আমি দেখছি আপনাদের মধ্যে অনেকেরই অনেক কৌতূহল জন্মেছে এবং আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে রাজীব কুমারের যে কেসটা সেটা কি হলো, কি অবস্থায় রয়েছে। তো আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য আমি সকালে এলাম। যেটা হচ্ছে যে ওনার বিরুদ্ধে যে কেসটা, আপনারা তো জানেন যে কেসটা কি করে কি হয়েছে। অ্যাকচুয়ালি সারদা কেলেঙ্কারি হওয়ার পরে একটা সিট গঠন করা হয়েছিল, সিট তদন্তের জন্য, আর সেই সিটের প্রধান ছিলেন এই রাজীব কুমার। সিটটা কিন্তু গঠন করেছিল রাজ্য সরকার এবং এই সিটে কিন্তু কুণাল ঘোষকে গ্রেপ্তার করেছিল।
তো তারপর যখন আবার আরো সব অন্যান্য অভিযোগ আসতে শুরু করে এবং যখন সেন্ট্রাল এজেন্সি এটাকে নিয়ে তদন্ত শুরু করে, তখন তারা সন্দেহ করে যে এই সিটের প্রধানই এই তদন্তের অনেক সব তথ্য, মানে অনেক সব ডকুমেন্ট লোপাট করে দিয়েছেন। তো সেই জন্য এবার মানে তার বিরুদ্ধে সেন্ট্রাল এজেন্সি অ্যাকশন নেওয়ার চেষ্টা করে। তো যখন ওই রকম অ্যাকশন নেওয়ার চেষ্টা হচ্ছিল, একেবারে বাড়িতে হানা দিয়ে দিয়েছিল, মানে পেলেই গ্রেপ্তার করে নেবে সেন্ট্রাল এজেন্সি, এমনই একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। কিন্তু মুখ্যমন্ত্রী একেবারে রাস্তায় নেমে তো যা করেছিলেন আপনারা জানেন, কলকাতার মেট্রো চ্যানেলে রাজীব কুমারকে নিয়ে, তারপরে সুরজিৎ পুরকায়স্থ, আরো সব অনেকে আর কি পুলিশের সব নিয়ে রাস্তাতে অবস্থানে বসে পড়েছিলেন। সেই যাত্রায় বেঁচে যান রাজীব কুমার, কিন্তু তারপরে গা ঢাকা দিয়ে দেন, আর দেখতেই পেতাম না কোথায় রয়েছেন, প্রকাশ্যে আসতেন না। এবং তারপর তো শুনলাম কোর্ট থেকে নাকি বেল টেল হয়েছে। আবার বেল হলেও তাকে কিন্তু দেখতে পেতাম না কাজে। হঠাৎ একদিন মুখ্যমন্ত্রী তার যে প্রশাসনিক বৈঠক হচ্ছিল কোথাও একটা, আমি মনে পড়ছে না, হঠাৎ দেখলাম তাকে নতুন করে তুলছেন, রাজীব কুমার অমুক দায়িত্বে বলে তুলছেন। তখনই প্রথম দেখলাম নতুন করে। আর তখনই আমি কিন্তু বলেছিলাম, তাহলে কি এবার রাজীব কুমারকে আস্তে আস্তে সামনে আনা হচ্ছে? আর দেখুন দর্শক, শুধু সামনে কেন, একেবারে একেবারে সামনে ফ্রন্টে রাজ্য পুলিশের ডিজি করে দেওয়া হয়েছে রাজীব কুমার। তো এখন প্রশ্ন ওইসব উঠছে যে কেন তাকে করা হয়েছে। হ্যাঁ দর্শক, আমি যেটা বলছিলাম যে তাহলে তার কেসটা কি? আসলে উনি বেলে রয়েছেন, এখন যেহেতু বেলে রয়েছেন সেই জন্য সেন্ট্রাল এজেন্সি কিছু করতে পারছে না, কিছু সেরকম কড়া কোনো স্টেপ নিতে পারছে না। তো সেন্ট্রাল এজেন্সি যেটা করেছিল সিবিআই, ওই বেল ক্যান্সেলেশনের জন্য সুপ্রিম কোর্টে একটা অ্যাপিল করেছিল রাজীব কুমারের বেল ক্যান্সেলেশনের জন্য। তো এখন সেটা কোন মানে কি অবস্থায় রয়েছে আমি সেটা দেখার জন্যই দর্শক আমি একটু আগে দেখছিলাম, তো আপনাদের সামনে আরো একবার দেখাবো সুপ্রিম কোর্টের যে ওয়েবসাইট রয়েছে সেখানে কি দেখাচ্ছে রাজীব কুমারের যে কেসটা বেল ক্যান্সেলেশনের যেটা সিবিআই করেছে। আমি আপনাদের সামনে আরো একবার দেখুন, আমি আপনাদের সামনে খুলবো কি অবস্থায় রয়েছে। এটা হচ্ছে সুপ্রিম কোর্টের ওয়েবসাইট, কেস স্ট্যাটাস। আমি এখন চেক করব দর্শক। ওকে, চেক করার সিস্টেম আছে, ডায়েরি নাম্বার দিয়ে ইত্যাদি করে করা যায়। আমি জানি ডায়েরি নাম্বারটা, এটা হচ্ছে 2019 সালের কেস, 2019।
আমি জাস্ট কারেন্ট আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। এই মুহূর্তে দর্শক কি অবস্থা দেখাচ্ছে, এই যে খুলেছে দেখুন, সিবিআই ভার্সেস রাজীব কুমার। আমি একটু বড় করে আপনাদেরকে দেখাবো দর্শক, ওয়েট। দেখুন, দেখতে পাচ্ছেন ডায়েরি নাম্বার দিয়ে সিবিআই ভার্সেস রাজীব কুমার। এই যে দেখুন, নতুন একটা ডেট এখানে দেখাচ্ছে। আচ্ছা দেখুন, তার এই যে ক্যাটাগরিতে দর্শক দেখুন এখানে মানে কি কেসটা, সিবিআই কি অ্যাপিলটা করেছে তার কিন্তু বিষয়টা দর্শক দেখুন একেবারে লেখা রয়েছে। এই যে 1437 criminal matters, criminal matters relating to cancellation to bail, এটা সিবিআই আর কি ওনার বেল ক্যান্সেলেশনের জন্য অ্যাপিল করেছে। দেখুন সেই ম্যাটারটা দেখতে পাচ্ছি একটা ডেট এখানে দেওয়া রয়েছে হিয়ারিং এর জন্য 4/1/2024, কম্পিউটার জেনারেটেড। এখন এই কম্পিউটার জেনারেটেড ডেট দেখলেই তো আমরা তো আর কি আর বলবো, এরকম তো আমরা অনেক দেখেছি ডেট অভিষেক ব্যানার্জির ক্ষেত্রে। ফলে এই ডেটে আদৌ হিয়ারিং হবে কিনা কে জানে। আমি তো মানে অনেকদিন পরে চেক করছি, আমি জানি না এর আগে আর কত ডেট এরকম ফেল হয়েছে। ফেল তো হয়েইছে, 2019 থেকে চলছে, এখনো তার হিয়ারিং হয়ে কিছুই হলো না। সে তো অবশ্যই সে তো বুঝতেই পারছি যে খেলা অনেক কিছু হয়তো হয় ভিতরে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানেও সব রয়েছে রাজীব কুমারের সব ব্যাপার স্যাপার। তো এই হচ্ছে কেস, যেটা একেবারে সুপ্রিম কোর্টের ওয়েবসাইট বলছে। সুপ্রিম কোর্টের ওয়েবসাইট বলছে যে বেল ক্যান্সেলেশনের যে বিষয়টা সেটা এখনো পেন্ডিং রয়েছে, সেটা এখনো পেন্ডিং রয়েছে এবং সেটা হবে হচ্ছে 4/1/2024 ডেট রয়েছে ক্যান্সেলেশন বেল যে ব্যাপারটা মানে পেন্ডিং রয়েছে। তবে এটুকু পরিষ্কার যে তার মানে রাজীব কুমারের কেস তো হচ্ছে পেন্ডিং, উনি বেলে রয়েছেন, কিন্তু বেলে থাকলেও জানি না কি করে ডিজি হয়ে যান এরকম একটা সিরিয়াস কেস। আসলে আমি আর একটা কথা আপনারা অনেকে বলছেন যে উনি তো মানে ডিজি কি করে হবেন সেন্ট্রালে, তাহলে কি কোনো এখানে হাত নেই? সেন্ট্রালে হাত বলতে সেন্ট্রাল যদি নিয়ম মেনে স্থায়ী কিছু হয় তখন সেন্ট্রালের একটা ব্যাপার থাকে, তারা তিনটে নাম বেছে দেবে ইত্যাদি বিষয়। কিন্তু এখানে তো অস্থায়ীভাবে মানে ভারপ্রাপ্ত ডিজি করা হয়েছে, এটা রাজ্য সরকার নিজেদের মতো করে করতে পারে 6 মাসের জন্য। এখন পার্মানেন্ট করার ক্ষেত্রে সেন্ট্রালের হস্তক্ষেপ অবশ্যই থাকবে, তখন সেটা কি হয় না হয় সেটা পরে দেখবো। কিন্তু আপাতভাবে মুখ্যমন্ত্রীর যে উদ্দেশ্য সেটা তো পরিষ্কার, যে কাকে বসালে ভালো হয় সেটা তো পরিষ্কার হয়ে গেল না। সুতরাং দর্শক, এটা আমি আপনাদেরকে দেখালাম, আপনাদের মনে যেহেতু কৌতূহল রয়েছে যে কবে কি আছে কেসটা, এই হচ্ছে বিষয়। বেল ক্যান্সেলেশন করার জন্য সিবিআই সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছিল, কিন্তু সেই 2019 সালে এখনো তার হিয়ারিং কমপ্লিট হয়নি। এটাও খুব রহস্যের। এখন দেখা যাক, 4 তারিখে আবারও হিয়ারিং এর ডেট দেওয়া রয়েছে, এখন সেটাও আদৌ হয় কিনা। না হলে মানুষের মনে প্রশ্ন অবশ্যই জাগবে, এজেন্সিকেও ভাবতে হবে, যারা এইসব বিষয় দেখছেন তাদেরকেও ভাবতে হবে। আলটিমেট বিশ্বাসযোগ্যতা বজায় রাখতে গেলে ঠিকমতো করে কাজগুলো করতে হবে, না হলে কিন্তু বিশ্বাসযোগ্যতা থাকে না। কোনো এজেন্সির, কোনো সংস্থার কোনোদিন কোনো বিশ্বাসযোগ্যতা থাকে না। এবং শুভেন্দু অধিকারী গতকাল কি বলেছেন যে আমরাও চাই যে ওনার যে কেসটা পেন্ডিং হয়ে রয়েছে সেটা খতিয়ে দেখা হোক, কি অবস্থায় রয়েছে, সুপ্রিম কোর্টে কি অবস্থায় রয়েছে সেটা দেখা হোক। সেটা কিন্তু গতকালকে শুভেন্দু অধিকারীও বলেছেন। শুভেন্দুরা তো অনেক চেষ্টা করছেন, সেটা বলার তো কোনো অপেক্ষা রাখে না, কিন্তু যদি কোথাও কোনো জায়গা থেকে কোনোভাবে এ চলে, আর সুপ্রিম কোর্টে আমরা দেখেছি এই মানে কিছু কিছু কেস দেখবেন যেগুলোতে তাদের দরকার সেগুলো দেখবেন দিনের দিনে হিয়ারিং হয়ে গেছে, আর যেগুলোতে তাদের সমস্যা হতে পারে সেই কেস আর দেখি হিয়ারিং এ ওঠে না। অদ্ভুত সব মিরাকেল, অদ্ভুত। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh TV।